আমাদেরও স্কিন কি রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে আর তোমরা একটা ভালো moisturizer এর সন্ধান করছো? তাহলে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটা ভালো moisturizer এর কথা বলে দেব। নমস্কার, আমি পায়েল, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যেই ক্রিমটির সম্পর্কে বলবো সেটা হচ্ছে নিভিয়ার ব্লু ক্রিমটি। এটা ড্রাই স্কিনের জন্য একটা বেস্ট moisturizer. কালে কিন্তু আমাদের স্কিন সকলেরই ড্রাই হয়ে যায়, কারো একটু বেশি হয় আবার অনেকের কম হয়। তাই যাদের ভীষণ ড্রাই হয়ে যায় তাদের আমি বলবো যে নিভিয়ার এই ব্লু ক্রিমটি তোমরা ইউজ করতে পারো। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো যে তোমরা এটা কারা কারা ব্যবহার করতে পারবে, এটা কোন স্কিনের জন্য ভালো হবে, এটার কত দাম, এটা তোমরা কোথায় পাবে। এই ভিডিওর মাধ্যমে আমি সব প্রশ্নের উত্তর তোমাদের বলে দেব। প্রথমেই তো আমি বলে দিলাম এটা ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো একটা moisturizer. তাহলে এবার প্রশ্ন হতেই পারে যে আমাদের যে অয়েলি স্কিন, আমরা কি এটা ব্যবহার করতে পারবো? হ্যাঁ পারবে, তোমরাও ব্যবহার করতে পারবে, কিন্তু ড্রাই স্কিনের জন্য এটা ভীষণ ভালো একটা moisturizer. নিভিয়ার ব্লু ক্রিমটির একটা ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে শীতকালে তো আমাদের স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যায়, তো এই ক্রিমটা যখন অ্যাপ্লাই করবে দেখবে ফেসের মধ্যে অনেকক্ষণ অবধি স্টে করছে, ফেসটাকে আর ড্রাই হতে দেবে না। আর এই ক্রিমটা তোমরা ছেলে মেয়ে সকলেই ইউজ করতে পারবে। এবার বলি তোমরা কতবার দিনে ইউজ করতে পারবে। তোমরা দিনে এটা দুবার ইউজ করতেই পারো। রাতে তোমরা কিভাবে ইউজ করবে, প্রথমে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, তারপরেই এই ব্লু ক্রিমটি অ্যাপ্লাই করবে, দেখবে সারা রাত তোমাদের ফেসটাকে ময়শ্চারাইজ করে রেখেছে। এবার বলি এই ক্রিমটির দাম কত। এই ক্রিমটি কিন্তু তিনটি সাইজের হবে, পঞ্চাশ এমএল এর, একশো এমএল এর, তিনশো এমএল এর। তোমাদের যার যেটা পছন্দ তোমরা সেটাই নেবে। পঞ্চাশ এমএল এর দাম হয়তো বা হতে পারে একশো টাকা, সেটা তোমরা তোমাদের আশেপাশের স্টোরে পেয়ে যাবে, অনলাইনে পেয়ে যাবে। কারণ আমি এক্স্যাক্টলি দামটা বলতে পারবো না, কারণ কখনো দামটা বেড়ে যায় আবার কখনো দামটা কিন্তু কমে যায়। এই ক্রিমটি ইউজ করলে কিন্তু তোমাদের কোনো রকমের ক্ষতি হবে না। অনেকেই ভাবে যে পিম্পল হয়ে যেতে পারে, না, এই ক্রিমটি ইউজ করলে কোনো রকমের পিম্পল হবে না। তোমরা এই ক্রিমটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। আমার কাছে এই ক্রিমটি বেস্ট লেগেছে ড্রাই স্কিনের জন্য, তাই যাদের ড্রাই স্কিন আবারও বলছি তোমরা এটা নিশ্চিন্তে ব্যবহার করো, তোমাদের কোনো রকমের কোনো ক্ষতি হবে না। এটা ব্যবহার করার পরে দেখবে তোমরা রেজাল্টটা, যে তোমাদের স্কিনটা কতটা সফট হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি যে এই ক্রিমটা ইউজ করলে তোমাদের ফেসটা কিন্তু কালো কালো দেখাবে, কিন্তু কালো হয়ে যাবে না। যখন তোমরা ফেস ওয়াশ দিয়ে আবার ক্লিন করে নেবে তখন দেখবে আগে যেমন স্কিন ছিল তেমনই হয়ে গেছে। তাই এটা নিয়ে কোনো দুশ্চিন্তা তোমরা করো না, ভয়ে তোমরা এটা ব্যবহার করতে পারো। তাহলে চলো আজকের মতো আসি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিও নিয়ে।